অবিশ্বাস্য হলেও সত্যি, সাবুদানা আর নুডলস ভেজে এমন একটা মজার খাবার তৈরি হয়, সেটা না দেখলে বুঝতেই পারবেন না। এখানে শুধু সাবুদানা আর নুডলস ভাজা, তিলের খাজা আর বাদাম ভাজা, এগুলো খেতে খেতে অভুক্তি যখন চলে আসে তখনই কিন্তু বানিয়ে নিতে পারেন এমন একটা হেলদি খাবার। একটু খেয়ে এক গ্লাস পানি খাবেন, সারা দিন পেট ভরে থাকবে। আমার বাসায় তো সপ্তাহে 2-3 বার বানানোই লাগে, এত বেশি পছন্দ করে বাচ্চারা খায়। আপনিও কিন্তু বানিয়ে নিতে পারেন আজই। তাহলে আর কথা কেন, চলুন দেখি নেই সাবুদানা আর নুডলস ভাজার এই খাজা কিভাবে বানাতে হয়। এর জন্য আমি তেলের মধ্যে একটা ম্যাগি নুডলস ভেজে নিব। ম্যাগি নুডলস কিন্তু আমরা সবাই চিনি, জানি, খাই। সেই নুডলসটাকেই তেলে ভাজবো। তেলটাকে গরম করে রেখেছিলাম, 30 সেকেন্ডের মতো ভেজে নিব। এর মধ্যে সুন্দর একটা ব্রাউনিশ কালার চলে আসবে। ঠিক এই পর্যায়ে ছাঁকনি চামচ দিয়ে ছেঁকে নামিয়ে নিচ্ছি। একদমই কুড়মুড়ে মুচমুচে হয়ে গিয়েছে। তারপর একটা ছোট সাইজের কাপ দিয়ে 1 কাপ পরিমাণ সাবুদানা তেলে ছেড়ে দিলাম। এখন দেখবেন যে ফুলে ফুলে উঠবে সাবুদানাগুলো। সাবুদানাটা কিন্তু কাঁচা সাবুদানা, এভাবে করে আমি ভেজে নিলাম। 30 সেকেন্ডের মধ্যেই ভাজা হয়ে যাবে। নুডলস আর সাবুদানা ভাজা হয়ে গেলে এখন আমি নুডলসটাকে আরও একটু ভেঙে দিচ্ছি। একদমই কুড়মুড়ে হয়ে গিয়েছে। এই পর্যায়ে খেতেও কিন্তু অনেক বেশি ভালো লাগে। এখন আমি খাজা তৈরি করার জন্য শিরা তৈরি করে নিচ্ছি। 1 কাপ পরিমাণ ভরে ভরে চিনি দিয়ে দিলাম। সামান্য 1 থেকে 1.5 টেবিল চামচ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। এই পানিটা দিয়ে কিন্তু ক্যারামেল কালার চলে আসবে। বেশি পানি দিতে যাবেন না, তাহলে কিন্তু আবার পাতলা হয়ে যাবে, কালারটা আসতে সময় লাগবে। দেখবেন বুদবুদ ফেনা উঠবে আর কালারটা আস্তে আস্তে চলে আসবে। আরও একটু কালার আসলে আমি নুডলস ভাজাগুলো দিয়ে দিব। কালারটা এর চেয়ে বেশি করা যাবে না, বেশি করতে গেলে কিন্তু তেতো হয়ে যাবে। এই পর্যায়ে আমি নুডলস আর সাবুদানা ভাজাগুলো দিয়ে দিলাম। অনবরত নাড়তে থাকবো 30 সেকেন্ডের মতো। এর মধ্যে কিছু পরিমাণ কাঠবাদাম কুচি করা দিয়ে দিলাম। একটা বেকিং পেপারের উপর ঢেলে দিব। গরম গরম অবস্থায় এই কাজটাকে করতে হবে। একটু সমান করে গোল রাউন্ড করে দিচ্ছি। এই কাঠি দিয়ে করতে হবে, গরম লাগলে কিন্তু হাতে একদম ঠসা পড়ে যাবে। তারপর উপর থেকে আরও কিছুটা পরিমাণ সাবুদানা দিয়ে দিচ্ছি, দেখতে ভালো লাগবে। আর দিয়ে দিলাম কিছু পরিমাণ বাদাম। এখন উপর থেকে আরও একটা বেকিং পেপার দিয়ে এভাবে করে একটু চেপে দিচ্ছি, এতে করে কি হবে, সুন্দরভাবে সমান হবে এটা। 3-4 মিনিটের মধ্যেই কিন্তু এটা একদম খাজা কটকটি হয়ে যাবে। হ্যাঁ, তো বেশি মজার এটা, সেটা আর বলার ভাষা রাখে না, দেখে নিশ্চয়ই বুঝে গিয়েছেন। এটা শব্দটা যদি আমি শোনাতে পারতাম আপনাদেরকে, তাহলে বুঝতে পারতেন কতটা মুচমুচে হয়েছে। ধরা মাত্রই কিন্তু একদম ভেঙে যাচ্ছে, আর মুখে দেওয়া মাত্রই মিলেমিশে যাচ্ছে, মানে মিলিয়ে যাচ্ছে। এত বেশি মজার এটা বানিয়ে আপনারা বয়মে ভরে ভরে রেখে দিতে পারেন অনেক দিন পর্যন্ত। যখন মন চাইবে তখনই এক টুকরা খেয়ে এক গ্লাস পানি খেয়ে নেবেন। দেখবেন যে ক্ষুধার সময় একদম ক্ষুধা মিটে গিয়েছে। এমন একটা জিনিস তৈরি করেছি, তাও আবার সাবুদানা দিয়ে আর নুডলস। ঘরে থাকা উপকরণ দিয়ে তৈরি করে ফেলবেন। এটা যেমন হেলদি, খেতেও তেমন মজা। কেমন লাগলো রেসিপি কমেন্টে লিখে জানিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।